এবং খুব আমরা ক্যানাইনে খুব ইউজ করছি এখন, বিভিন্ন অপারেশনের জন্য ব্যবহার হয়ে থাকে। বিগ হার্বিভোরস যদি হয়ে থাকে তাহলে এটা সম্ভব। Next please.
খুলে দেখাতে পারছি না, কারণ এটা অলরেডি চার্জড। কারণ এখন খুলতে গেলে এই ভিতরে যা চার্জটা রয়েছে নষ্ট হয়ে যাবে। কিছুই না, এটা প্যাচ সিস্টেম আছে, এটা খুলে যাবে, খুলে গিয়ে এই কাঠি কাঠিটা বার করুন, এই কাঠিটা ওই ফোল্ডারে ঢুকিয়ে আবার আটকে দিতে হবে, ঠিক আছে। এইবার বিষয়টা পরে এটা শেষ হয়ে গেলে আমি একটা জিনিস দেখাবো, কারণ আর একটা কার্ট্রিজ হয় seventy two and forty five গ্রামের, ওগুলো থ্রেডওয়ালা হয়। এবার সেক্ষেত্রে ওগুলো লাগাতে গেলে ভেতরে একটা অ্যাডাপ্টার থাকে, ওই অ্যাডাপ্টারটাকে খুলতে হবে। তার জন্য স্পেশাল টুল দেওয়া আছে, এই যে এই রেঞ্জ, এই রেঞ্জ দিয়ে অ্যাডাপ্টারটাকে খুলতে হয়, খুলে তারপর ওটাকে প্যাচ সিস্টেম করতে হয়। সেক্ষেত্রে কোনো কার্ট্রিজ হোল্ডার দরকার পড়ে না, ডাইরেক্ট ওটা থ্রেডে কাজ করে।
সেফ মেথড সবসময় আমরা প্রায় চেষ্টা করি জাইলাজিন কেটামিনে চলে যেতে, অ্যাজ পার the availability. তো জাইলাজিন ডোজ এখানে জাজমেন্ট করা কিন্তু খুব টাফ, যদিও ইন ডিটেলস তো পড়ানো হয় না, তো ফিল্ড এক্সপোজার খুব জরুরি। এমনও আছে যারা যারা ফিল্ডে আছেন, সুব্রত পাল যদি সাহেব দেখতে পেলাম, আপনার সঙ্গে নর্থ বেঙ্গল থাকাকালীন করেছিলাম টুকিটাকি। তো কিছু কিছু এক্সপিরিয়েন্স থাকে আমাদের কাছেও যেখান থেকে শিখতে হয় যে হ্যাঁ এই জিনিসটা আমরা ফিল্ডে পেয়েছি, you should learn it, সেটা অ্যাকসেপ্ট করতে অনেক সময় দেখেছি অনেকের কাছে আমরা শিখি সেগুলো। Next please. দেখুন এখানে প্রেফার আমরা অল্টারনেটিভ হিসেবে আমরা সেই জাইলাজিন কেটামিন যাই বলবো, আমরা জাইলাজিন কেটামিন কম্বিনেশনে কিন্তু ফিরে আসছি।
মানে ফারাস সার্কেল, আমাদের সাউথ ওয়েস্টার্ন সার্কেল যেটা পুরুলিয়া ডিস্ট্রিক্ট আছে, সাউথ ইস্টার্ন সার্কেল যেখানে বীরভূম আর বর্ধমান জেলা আছে, আর সেন্ট্রাল সার্কেল যেখানে বাঁকুড়া জেলা আছে। চারটা জেলা মিলিয়ে আমরা সমস্ত যারা অধিকার আছেন সিনিয়র অফিসার ওনাদেরকেও আর যারা ফিল্ডে কাজ করেন ওনাদেরকে নিয়ে আমরা একটা ওয়ার্কশপ আর কি করে করে দিচ্ছি। এটা তো মানে উদ্যোগ, এটা এটা এই উদ্যোগটা আমাদের C C F sir, central circle স্যারটা নিয়েছেন। বিষয়টা এটা আমরা অনেক সময় আমরা এরকম খবর পাই, সিচুয়েশন এরকম হয়ে যায় নিচে, যেমন হাতিটা একটা জায়গা থেকে বেরোচ্ছে, একটা তো দুর্গাপুর পৌঁছে যাচ্ছে, বর্ধমান পৌঁছে যাচ্ছে, এরকম অসাধারণ সময় যখন তৈরি হয় ওই সময় আমাদেরকে সঙ্গে সঙ্গে হাতিকে আর অন্য কোনো বন্যপ্রাণীকে আমরা রেস্কিউ করে নিয়ে আসার দরকার আছে। ওই মুহূর্তে আমাদেরকে কীভাবে এগুলো পুরোটা আমরা করা যায়, কী ওষুধটা ব্যবহার করতে পারি, কী বন্দুকটা, নতুন নতুন বন্দুকটা আমরা এখন ডেনমার্ক থেকে অনেকগুলো আমরা ইম্পোর্টও করে নিয়েছি, কীগুলো কীভাবে এগুলো করে ব্যবহার করা যায় ফিল্ডে, এটাই নিয়ে আমরা আজকে সবাইদেরকে আমরা ট্রেনিং।